আপনারা সবাই ভালো আছেন। এখন 5টার পরে বাজে, ফজরের নামাজের পর। তো এখানকার যে পরিবেশ সেটা আপনাদের একটু দেখাই। পাখির ডাক, মোরগের ডাক, পাখির ডাক। তো এখন সবাই ঈদের ছুটিতে বাসায় আছে। ঈদে তো মিনিমাম 2 থেকে 3 দিন ছুটি পায় সবাই। তা থেকে চিটাগাং, ঢাকা যারা থাকে গ্রাম অঞ্চলে, তারা অবশ্যই বাসায় আসে এবং এই সময়টায় ছুটি কাটায়। এবং এই গ্রাম অঞ্চলে যে পাখির ডাক, মোরগের ডাক এই ভোরবেলায়, আসলে এটা শহর অঞ্চলে পাওয়া যায় না এতটা পাখি। দেখেন, আমি আপনাদের একটু, গাছের সংখ্যা কিন্তু কম, তারপরও কিছু কিছু জায়গায় আছে অ্যাভেলেবেল। তারপরও পাখি দেখছেন কীভাবে ডাকে। যারা মনে করেন কাজে বের হচ্ছে ভোরবেলা।